সুকান্ত মজুমদারকে সরিয়ে বঙ্গ বিজেপির সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্য্য। দিলীপ যুগ আর সুকান্ত যুগের পর শমীক যুগের সব থেকে বড় ধাক্কা গিয়ে পড়তে চলেছে কাঁথিতে, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহলে। শমীক ভট্টাচার্য্য ভালো বক্তা। দু হাজার চোদ্দ সালে বসিরহাট দক্ষিণ কেন্দ্রের উপনির্বাচনে জিতে বিধানসভায় বিজেপিকে শূন্য থেকে এক করেন এবং সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে ভারতের বার্তা পৌঁছে দিয়েছেন বিভিন্ন দেশে। কিন্তু আসলে শমীক ভট্টাচার্যের ট্র্যাক রেকর্ড কেমন? দু হাজার উনিশ সালে এক মহিলার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে নিজের অনুগামী সমর চক্রবর্তী ওরফে ভোলাকে দিয়ে সেই মহিলাকে ফোন করে মুখ বন্ধ রাখার হুমকি দিয়েছিলেন শমীক, এমনটাই অভিযোগ উঠেছিল। আর তারপরে শমীক বাবু এবং ওনার বাবুর অন্তরঙ্গ ভিডিও সামাজিক মাধ্যমে ছড়াতে শুরু করেছিল, যা আর দেখালাম না। কিন্তু কেমন হবে বিজেপির শমীক যুগ, তারা কি ফিরে পাবে হারানো জৌলুস, জানাবে সময়। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.